जो भी आएगा उसको भी खिलाए, कोई आए।
कोई आए।
सुनिए सुनिए बाबा जी सुनिए, मैं बोल रहा हूँ आप काम करके ले सकते ना, ऐसे क्यों आप कर रहे हो हर बंदे के साथ? हाँ, ऐसे करके ऐसे कैसे लोग को चुतिया बनाते हो। তো এই মেলাইতে এরকম ধরনের প্রচুর বাবারা আছে, মানে তোমাকে ডেকে এসে তোমাকে বলবে যে এখানে তোমার যেটা পয়সা আছে 1100 টাকা, আর 1100 টাকা বা আরও কিছু বলবে যে 500 টাকা এখানে মায়ের কাছে বা বাবার কাছে একটু ঘুরিয়ে নিয়ে যাও।
बोट आपका खुद का है?
खुद का है।
कितने पर हेड का?
500।
थोड़ा कम कर सकते हो? कम करिए ना भैया।
5 लोग हैं।
बोलिए बोलिए कितना कम?
हाँ, सरकारी रेट 100 रुपये है।
100 रुपये है।
VIP घाट से 230 रुपये है। और रिकॉर्ड करना तो और बता दें आपको।
230 रुपये।
आपको संगम स्नान, आपको अगर संगम स्नान करना है तो सबसे बेहतर है आपको वहीं नहा लीजिए।
अभी तो अभी के टाइम के बहुत रेट बढ़ा है। এই জায়গাতেই রয়েছে তিনটে নদীর মিলন স্থল। চলো জয় জয় গঙ্গা, হর হর মহাদেব। ওটা আসছে আমাদের গঙ্গা, আর এটা আমাদের যাচ্ছে যমুনা। তারপর গুড মর্নিং গাইস। তো আজকে আমাদের দ্বিতীয় দিন। তো আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা এই প্রয়াগরাজে কীভাবে আসলাম, এসে আমরা স্নান করলাম। এখন আমরা যেই জায়গাটায় রয়েছি এটা হচ্ছে একটা আশ্রম। এটা কোথায় তোমাদেরকে জানাবো। তো
সেক্টর 21।
এই সময় ঘুম থেকে উঠলাম, 7:40 বাজে এখন। তাও ভাই ঠান্ডা লাগছে খুবই, মানে কি বলবো, রোদ আসে না তো। কালকের থেকে যেন মনে হচ্ছে আজকে একটু ঠান্ডা আছে।
তো আমাদের ওঠার আগে আশ্রম থেকে অনেকেই চলে গেছে স্নানের জন্য, তো এই কারণেই সকালবেলা একটু ফাঁকা ফাঁকা লাগছে। রাতের বেলায় এখানে যাতায়াতের কোনো রাস্তাই থাকে না, পুরোটাই ভর্তি হয়েছিল।
তো এখন একটু গাইস আমরা আশ্রম থেকে বেরিয়ে ফ্রেশ হওয়ার জন্য একটু আসলাম বাইরেতে। আর এখন ঘড়ির কাঁটায় আমাদের 8:35। তো এই হচ্ছে এখানের সকালের ভিউ। যাব টয়লেটে। আর আমি এখন রয়েছি একটা ফাঁকা মাঠেতে। আর এখানে এই বায়ো টয়লেটগুলো, তো প্রতিটা জায়গাতেই এই বায়ো টয়লেট রয়েছে, মানে ফ্রেশ হওয়ার জন্য। তো তারপরে ওদিকে রয়েছে এখানে জল নেওয়ার জন্য, মানে জল নিয়ে তোমরা বাথরুমে যেতে পারবে। তো অনেকগুলো, মানে সব প্রতিটা জায়গায় রয়েছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে এখানের নাসারা, সেখানে রয়েছে, সব জায়গাতেই রয়েছে।
তো এখন আমি যে জায়গাটা তোমাদেরকে দেখাবো, এখান থেকে তোমরা ফ্রিতে খাবার সংগ্রহ করতে পারবে।
বাবাজি ऐसे खाना कितना टाइम मिलता है?
है जी।
कौन सा टाइम मिलता है खाना?
खाना 12:30।
12:30। और शाम को?
है जी।
शाम को?
शाम को भी।
शाम को 6 बजे।
6 बजे।
जो भी आएगा उसको भी खिलाए, कोई आएगा।
अब कोई आए।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রয়াগরাজে একটা ফুড ডিস্ট্রিবিউট করা হয়। তো বললেন আমাদের মহারাজজি এখানে যারা রয়েছেন। তো অ্যাকচুয়ালি তোমাদেরকে বলবো যে এই জায়গাতে কীভাবে আসবে লাস্টে, ঠিক আছে?
এটা সেক্টর 5 21, ব্যাস সবাই মনে রাখো সেক্টর 21 গেলেই হবে।
মানে ওই যে পন্টন ব্রিজ আছে, পার করে এই পারে আসতে হবে।
সেক্টর 21 থেকে আমরা যখন সঙ্গমে যাওয়ার জন্য রাস্তা দিয়ে আসছিলাম, আস্তে আস্তে দেখলাম একটা দাদা অরিজিনাল রুদ্রাক্ষ মানে নেপাল থেকে নিয়ে এসেছেন, এসে এখানে বিক্রি করছে। তো আমরাও ভাবলাম যে একটা নিয়ে নেব।
पहनने के लिए कुछ नियम वगैरह होते हैं क्या आपको पता है?
इसका नियम वगैरह होते हैं, अब दारू नहीं पी सकते हो पहनने के बाद।
दाल
दारू, शराब।
दारू दारू शराब।
और ये तो ये इसको बात दूसरा वाला भगवान जी भी पहना है, वो भी नशा करता है।
और कौन सा टाइम पहनने का अच्छा रहता है ये?
उसके बाद और क्या है?
नहीं नहीं, वो नशा है, मीट नहीं खा सकते हो।
क्या मीट मछली?
मीट, हाँ, मीट मछली ये नहीं खा सकते हो ये पहनने के बाद, ठीक है।
यो भगवानको प्रसाद है अंकल जी।
हाँ।
यसमा 100 थरीका एक दो मुखदेखि 21 मुख तक होता है।
पांच मुखिया नियम कैसा रहता है वो?
5 मुखी, 2 मुख तक 21 मुखसम्म गणेश होता है यसमा, शिवाजी के गौरीशंकर होता है। गौरीशंकर हाम्रो पास नहीं है, ऐसा होता है गौरीशंकर।
এবার তোমরা ভাবছো যে আমরা অরিজিনাল রুদ্রাক্ষ কীভাবে চিনব। তো অ্যাকচুয়ালি আমরা যখন অরিজিনাল রুদ্রাক্ষ নেব, নেওয়ার পরে দুটো কয়েনকে একবারে একসঙ্গে রেখে বীজখানে রুদ্রাক্ষটা রেখে উপরে একটা কয়েন ও নিচে একটা কয়েন রেখে আমরা যখন রাখবো, অটোমেটিক রুদ্রাক্ষটা ঘুরে যাবে, যেমন দেখতে পেলে।
অরিজিনাল রুদ্রাক্ষ নিলাম 30 টাকা করে পিস।
কালকে রাতে যখন আমরা সেক্টর 21-এ এসেছিলাম তখন আমরা ওই সাইড দিয়ে এসেছিলাম। আজকে আবার দেখলাম 3 নম্বর ব্রিজ দিয়ে যেতে বলছে।
আর আমরা এই দিকে ছিলাম, দেখতে পাচ্ছ।
অ্যাকচুয়ালি আমরা বলছিলাম আগের দিনকে যেটা আমরা এসেছিলাম এই পারের জন্য, যাতায়াত আর আসা অ্যাকচুয়ালি একই ব্রিজে তো করা সম্ভব নয়। তো একটা ব্রিজ দিয়ে আসতে হবে, একটা ব্রিজে যেতে হবে। আর আমরা এখন 3 নম্বর ব্রিজ দিয়ে ওই পারে যাচ্ছি, মানে সঙ্গম ঘাটের দিকে, গঙ্গা আর যমুনা মিলিত স্থল যেখানে, সেখানে গিয়ে আবার স্নান করব। 9টা বাজে, তো দেখতে পাচ্ছ অবস্থা কীরকম। আর অনেকেই ভাববে যে যেগুলো পূর্ণ স্নান থাকে, মানে পূর্ণ স্নান বা অমৃত স্নান যে যেটা বলে মানে বলে থাকেন, তো সেইগুলোতেই যে বেশি ভিড় হবে তো এরকম কোনো কথা নাই। তো অ্যাকচুয়ালি ভিড় হবে, যে অতিরিক্ত ভিড় হতেই পারে, কারণ 144 বছর পর এই মেলাটা হচ্ছে, তো সেখানে তো ভিড় তো হওয়ার কথাই, মানে স্বাভাবিক। তবুও নর্মাল দিনেতেও ভালোই মানুষের ভিড় রয়েছে।
सच्चे मन से बोल जय श्री राम।
जय श्री राम। लेकिन आप काम करके कर सकते ना क्या है?
तेरा काम ही सफल करेंगे जा।
सुनिए सुनिए बाबा जी सुनिए, मैं बोल रहा हूँ आप काम करके ले सकते ना, ऐसे क्यों आप कर रहे हो हर बंदे के साथ?
तुझे दे दिया,
हाँ, ऐसे करके ऐसे कैसे लोग को चुतिया बनाते हो
तुझे दे दिया मेरे भाई, फिर से छोड़ के लिए खाना क्या बना दिया मेरे भाई, फिर से क्या ले लिया मैंने, तूने दे दिया, तूने दे दिया, मैंने ले लिया,
बाबा के नाम से? हर आदमी तो बाबा के नाम से, वो तो मैं भी लेकर जा सकता हूँ ना, ले सकते, लेकिन आप क्यों हर आदमी को ऐसे कर रहे हैं क्यों?
ले जा, ले जा मेरे भाई, ले जाओ।
তো এই মেলাইতে এরকম ধরনের প্রচুর বাবারা আছে, মানে তোমাকে ডেকে পয়সা চাইবে, তারপরে বলবে মায়ের নামে বা বাবার নামে কিছু দান করে যাও, মানে 21 রুপিস বা এরকম কিছু বলবে। যেই না ওদেরকে পয়সা দিয়ে দেবে, ওরা আরও হচ্ছে লোভে চেপে বসবে, এসে তোমাকে বলবে যে এখানে তোমার যেটা পয়সা আছে 1100 টাকা, আরও 1100 টাকা বা আরও কিছু বলবে যে 500 টাকা এখানে মায়ের কাছে বা বাবার কাছে একটু ঘুরিয়ে নিয়ে যাও। মোটেও এই কাজটা করবে না, আর ওদের কাছে 1 টাকাও দিবে না, ঠিক আছে? 1 টাকা না, ওরা 1 টাকা দিলে ওরা আরও চেপে বসবে তোমাদের কাছ থেকে, মানে এমন করে নেবে ওই পয়সাটা তোমার কাছ থেকে নিয়ে নেবে, যে এই টাকাটা বের করবে, যে বলবে যে আর আমাকে 1 টাকাও দিতে হবে না, তুমি এটা দিয়েছো এটাই ঠিক, এটা জাস্ট তুমি এখানে ঠিকিয়ে নিয়ে যাবে। কিন্তু এটা ভুল, এটা পুরো টাকাটা তারা নেওয়ার মানে একটা কৌশল, যেটা আমার সঙ্গে এই হয়েছে এবং তোমাদেরকে শেয়ার করলাম। তো ওদের কাছ থেকে পুরোটাই দূরে থাকার চেষ্টা করবে, মানে যে কোনো বাবা, সবার কথা বলছি না যে সবাই খারাপ, তারই মধ্যে কিছু জন রয়েছে এরকম, মানে মেলায় এত বড় মেলাইতে সবাই মানে পেটের ধান্দায় এরকমভাবে লোকের সামনে উল্টো পাল্টাভাবে কাজ করছে। তো খুবই খারাপ লাগলো মেলাইতে, মানে কালকে এসেছিলাম এরকম আমাদের সঙ্গে হয়নি, আজকে এটা হয়েছে। তো খুব খারাপ একটা বিষয়, কারণ শুধু আমার সঙ্গে নয়, আরও অনেকের জন্যে সঙ্গে এটা হতে পারে, সেই জন্যই আমি তোমাদেরকে জানালাম। তবে ওদের থেকে একটু সাবধানে থাকবে।
সঙ্গম ঘাটের সামনে এসে তো আমার দেখে অবস্থা খারাপ হয়ে গেল ভাই। ফার্স্ট সকালেই মানে এত হারে ভিড়, কি বলবো, যাওয়ার মতো রাস্তা নেই, মানে পা গুলিয়ে যাবে সেই অবস্থাটাও এখানে নেই, তোমরা নিজের চোখেই দেখতে পারছো। তো আমরা এখানে স্নান করব না, আমরা নৌকায় করে মানে ত্রিবেণী সঙ্গম, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলনস্থল, সেখানে গিয়ে আমরা স্নান করব। তো সেই ঘাটে গিয়েও আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব।
এটা হচ্ছে মেন ঘাট সঙ্গম, আর যেগুলো করা হয়েছে এগুলো অস্থায়ী ঘাট, দেখতে পাচ্ছ? এগুলো এনি টাইমের জন্য, পুরো বাঁধানো ঘাট। এখানে স্নান করছে জাদা, মানে এখানে বেশি ভিড়, সঙ্গমে মানুষ বেশি স্নান করছে। মানে অ্যাকচুয়ালি এটা যেটা আছে এটা যমুনা নদীর জল, এই জলটা 1,00,500।
आप कोई सवारी नहीं रहेगा, आप ही लोग रहोगे, दूसरा कोई नहीं रहेगा।
না না, ওটা বলছে না, 500 বলছে, 4000 টাকা যা ইচ্ছা তোমরা নিতে পারো।
ও কাকু নেবে না,
वो बुकिंग की बता रहे हैं बाबू।
पांच बंदा का बुकिंग के बारे में बोल रहे हो तुम, और भी उठा सकते हो, बताओ।
ये तो ज़्यादा
10 सवारी हम ढूंढ के दे आपको।
नहीं, ये वाली बात नहीं है, बैठाने दिक्कत नहीं है हमको।
फिर क्या बात है? तो फिर
ये नाव किनारे लगेगी, तुरंत पब्लिक भर जाएगी, नाव हमारी डुबो देगी, बात ये है।
हाँ हाँ,
आप 4 ही 5 लोग रहोगे, तुरंत बैठा के चल देगा, बात ये है।
भैया अभी के टाइम में क्या
तो आपका बुकिंग कितना रेट है आपका? बुकिंग ये 4000, 4000 बुकिंग है आपका।
आप कितना आदमी को ले सकते हो एक बोट में?
एक बोट में 10 लोग जाते हैं,
हम 10 लोग ढूंढ लेते हैं।
10 लाख। 10 लाख में
ढूंढने वाला कम मत।
डूबने वाले नहीं है।
पांच बंदे जाओगे क्या?
मैं
5 बंदे हो रहे हो जाए।
कितना देंगे?
आप भी जा रहे हो बोट पे क्या?
बोटी है।
आपका आपका बोट है? क्या रेट है?
अरे 4 दिनों से देख रहे हैं भीड़ में 500 रुपये ले रहे हैं, 500।
এখানে মানে সবাই একই রয়েছে, তোমাকে কেউ কমিয়ে এক টাকাও কেউ নিবে না।
बोट आपका खुद का है?
खुद का है 500।
कितने पर हेड का? थोड़ा कम कर सकते हो? कम करिए ना भैया।
5 लोग हैं, चलो कम कर देना।
5 लोग हैं, कितना कम करिए? योगी बाबा जनता को लुटवा रहा।
बोलिए बोलिए कितना कम?
हाँ, सरकारी रेट 100 रुपये है,
हाँ, अब
100 रुपये है।
VIP घाट से 230 रुपये है। और रिकॉर्ड करना तो और बता दें आपको।
230 रुपये।
आपको संगम स्नान, आपको अगर संगम स्नान करना है तो सबसे बेहतर है आपको वहीं नहा लीजिए, संगम ना जाइए।
अभी तो अभी के टाइम के बहुत रेट बढ़ा है, वही इसलिए तो बोट पकड़ने के लिए आपको आया ना है।
बोट पकड़ने के लिए आपको देख रहे हैं, प्रशासन बैठने नहीं दे रहे या नाव वाले परेशान हैं, सेवा के लिए तो बैठे हैं।
तो अभी तो पैसा नहीं, इसलिए आप भाव बढ़ा दिया।
भाव हम नहीं बढ़ाए, हमारे अकेले के नहीं।
आप फाइनल रेट बताइए ना कितना दे पाएंगे।
बंद करो, ऐसे थोड़ी ना है।
बंद करके। हाँ।
এখানে তোমরা ভাবছো বোটে করে আমরা ত্রিবেণী সঙ্গমে মানে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে গিয়ে স্নান করব, কিন্তু এরা এই টাইমটায় এতই বেশি টাকা বলছে না, মাথা খারাপ হয়ে যাবে। ওদের মনে যেরকম হচ্ছে যাকে যেমনভাবে পারছে বলছে। আর অ্যাকচুয়ালি অন্য টাইমে এত রেট হয় না, 120 টাকা পার পার্সন হয়ে থাকে সঙ্গম যাওয়ার জন্য, আর ওই পাড়ে যাওয়ার জন্য 90 টাকা করে। বোটে তো আমরা উঠে পড়লাম, কিন্তু আমাদের মনে বারবার একটা কথাই মনে হচ্ছিল যে সত্যিই গঙ্গা যমুনা সরস্বতী নদী রয়েছে এক জায়গায় মিলনস্থল, সেই জায়গাটাই অ্যাকচুয়ালি আমরা ত্রিবেণী বলে থাকি। তো আমরা যেটা দেখতে পাবো যে এই নদীগুলো যমুনা এবং গঙ্গা, কিন্তু সরস্বতী নদীকে আমরা দেখতে পাবো না, সম্পূর্ণ অদৃশ্যমান।
তো সবাইকে সেফটি জ্যাকেট দেওয়া হয় এখান থেকে সব সময়ের জন্য, দেখতে পাচ্ছ সকলকেই, আমাদেরকে দেওয়া হবে। আর এই দোনো ভাইরা পাঞ্জাব সে আয়া, পাঞ্জাব লুধিয়ানা সে।
তো আমাদের বোট ছেড়ে দিল, আর এখান থেকে আমাদের ত্রিবেণী যেতে মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে।
তো আমরা এখন সঙ্গমে চলে এসেছি, এবার আমরা বোট থেকে নেমে স্নান করব।
অনেকেই ভাববে যে আমি বলেছিলাম আধ ঘন্টা সময় লাগবে ত্রিবেণীতে আসতে, তো অ্যাকচুয়ালি আসতে সময় আধ ঘন্টাই লাগবে, কিন্তু আমরা ত্রিবেণীতে আসার পরে স্নান করব, আবার ফেরত যাব। তো মোট স্নান করা, যাতায়াত আর আসা সব মিলিয়ে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার কাছাকাছি লাগবে। তো এবার আমরা সঙ্গমে বোটটা পার্কিং করছে, তারপরে বোট থেকে নেমে আমরা যাব ঘাটে। এখানে সব রকমের ব্যবস্থা রয়েছে, তো তার ভিডিও আমাদেরকে তুলে ধরবো, শুধু দেখতে থাকো। অবশ্যই তোমরা একবার কমেন্ট করে জানাবে যে কীরকম লাগছে।
তো এখন আমরা বোট থেকে নেমে স্নান করার জন্য আসলাম। এদিকে দেখতে পাচ্ছ ভিড়, দেখতে পাচ্ছ এখানে কিরকম।
এখানে তুললে মজাটাই আলাদা হতো।
নিয়ে আসো, চল নিয়ে। এই জায়গাতেই রয়েছে তিনটে নদীর মিলন স্থল। চলো জয় জয় গঙ্গা, হর হর মহাদেব।
ভিতরে কিছু এক এটা কোথায় রাখবো আমি?
কি নিয়ে এসছো? হ্যাঁ, সেখানে গিয়ে চেঞ্জ কর, 2 মিনিট লাগে না।
দেখতে পাচ্ছ, মানে অন্য দিনগুলোতে যদি এত ভিড় হয়ে থাকে, তো আমার মনে হয় পূর্ণ স্নান যেই দিন থাকবে সেই দিন পুরো বোর্ড বন্ধ হয়ে যাবে ত্রিবেণী আসার জন্য। কারণ তোমরা 29 তারিখে অনেকেই দেখেছো নিউজটা কী অবস্থা হয়েছিল, তো হয়তো আসার জন্য কোনো পারমিশান দেবে না। আর এখানে আসার পরে দেখলে যেগুলো ছোটো ছোটো ঘর করা আছে, এগুলো মহিলাদের জন্য চেঞ্জিং রুম, তোমরা এখানে এসেও চেঞ্জ করতে পারবে, মানে স্নান করার পরে বা স্নান করার আগেও।
ওটা আসছে আমাদের গঙ্গা, আর এটা আমাদের যাচ্ছে যমুনা। তারপরে মেন যে আরেকটা নদী রয়েছে অদৃশ্যমান হয়ে রয়েছে সরস্বতী নদী, সেটা আমরা নিজের চোখে দেখতে পাবো না, মানে নিচে দিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়, প্রচুর প্রচুর ভাই। অমৃত স্নান যেগুলো থাকে সেগুলো বাদ দিয়েও প্রচণ্ড হারে ভিড় থাকে, প্রচণ্ড হারে। আমরা এখন স্নান করবো। হর হর গঙ্গে, হর হর মহাদেব,
গঙ্গা মায়া কি সরস্বতী মায়া কি যমুনা মায়া কি, গঙ্গা যমুনা সরস্বতী কি
জয়, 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 জয়।
তো চান ফান সেরে এবার আমরা বেরিয়ে পড়লাম।
কুম্ভ মেলায় গিয়ে যদি না আমরা এই বোট রাইডিং করে ত্রিবেণীতে গিয়ে স্নান না করি তাহলে আমাদের পুরোই বৃথা। তো স্নান করে সত্যি মানে একটা অসাধারণ তৃপ্তি শরীরের মধ্যে। ত্রিবেণীতে স্নান করার পরে বোট থেকে নামার পরে আমরা আবার কিছু খেয়ে নিচ্ছি। আর এখানে একটা খাবার দেখলাম, খুব সুন্দর লাগলো। পাউরুটি রয়েছে, তার মধ্যে পনির দিয়ে এখানে ভেজে দেওয়া হচ্ছে। খাবারটা ভাই অসাধারণ ছিল খেতে।